নমস্কার, আমি সুবীর। আপনারা দেখছেন subirdar life style পাঁচশো পঞ্চান্ন। আজকের বিষয় বাস্তুমতে দোল বা হোলি। আমরা দোল বলতে বুঝি হচ্ছে সাধারণত বাংলায় রং খেলা বলা হয় বা রং দোল বলা হয়, ঠিক আছে। আর এতে রঙের যেমন হয় আর কি, আবির আবির তো চলেই, প্লাস রং খেলা হয়। কিন্তু আর হোলি হচ্ছে কি, অবাঙালি অঞ্চলে, হ্যাঁ, বিহার, ঠিক আছে, তারপরে উত্তরপ্রদেশ, সারা ভারতেই খেলা হয় আর কি। অবাঙালি অঞ্চলে হোলি বলা হয় আর কি। তা সাধারণত আমাদের যেদিন দোল খেলা হয় তার পরের দিনটায় হুম অন্যান্য অবাঙালি জায়গা এবং অন্যান্য রাজ্যে আর কি হোলি উৎসব পালন করা হয়। কিন্তু সবাইকার মূল লক্ষ্যটা থাকে হচ্ছে যে দোল বা হোলি একটা খুব পূর্ণ লগ্নে খেলাটা হয়ে থাকে, সেটা হচ্ছে পূর্ণিমা থেকে, পুরো পূর্ণিমাতে হ্যাঁ এই দোল বা হোলি খেলাটা হয়ে থাকে। তো আমাদের বাঙালিরা সাধারণত দোল খেলাই বলি, দোল বা রং দোল বলা হয়। হ্যাঁ, তা এই দোল বা হোলির দিনে হুম এই রং খেলাটা খুব বড় একটা মাহাত্ম্য আছে। সেটা হচ্ছে যে যাদের সাধারণত হুম বাড়িতে বাস্তু দোষ আছে, তারা একদম সকালবেলা স্নান সারুন। স্নান সেরে প্রথমে উত্তর পূর্ব দিকে, হ্যাঁ উত্তর পূর্ব দিকে গোলাপি আবির ছিটিয়ে দিন বাড়ির উত্তর পূর্ব দিকে, বা লাল আবির ছিটিয়ে দিন। কারণ হুম বাস্তু দেবতা যিনি, হুম তিনি তাকে আগে স্মরণ করে রং দেয়া হয়। এবার হচ্ছে কি, যদি ইষ্ট দেবতা থাকে, ইষ্ট দেবতাকে উত্তর পূর্ব দিকে রাখুন, হুম রেখে ইষ্ট দেবতার পুজো করুন, ইষ্ট দেবতাকে আবির প্রদান করুন, ঠিক আছে। আবির দেওয়ার পর তারপর ইষ্ট দেবতার ধ্যান করুন বা জপ করুন। হুম জপ করে তারপর আপনি বাড়ির গুরুজনদের আবির দিন, দিয়ে তারপর প্রতিবেশী বা বাড়ির অন্যান্যদের সঙ্গে আবির খেলুন, ঠিক আছে। এইটা হচ্ছে খুবই পূর্ণ দিন। এবার দেখুন, আগে তো সবাই খেলতো, এখনকার দিনে রঙে রাসায়নিক থাকে বলে, ঠিক আছে, কেউ খেলতে চায় না। তারপরে ধরুন অনেকে হুম অনেক ছেলেপুলে ইচ্ছা করে, হ্যাঁ, মজা করার জন্য কেউ মুখে মোবিল মাখিয়ে দেয়, হ্যাঁ, কেউ ড্রেন থেকে জল তুলে আবির আবিরটাকে গুলে মুখে মাখিয়ে দেয়, মানে নানা রকম বিচ্ছিরি বিচ্ছিরি খেলতে থাকে। হ্যাঁ, ফলে এখনকার দিনে একটা হোলি খেলাটা মানে আর আগের মতো দেখা যায় না, ঠিক আছে? কারণ কেননা সব ইয়েতেই রঙে যেগুলো দেয়া হয় সেগুলো সীসের থাকে, হ্যাঁ, তা এইগুলো মানুষ আর মাখতে চায় না। সীসে থাকলে চোখের ক্ষতি হয়ে যায়, স্কিনের ক্ষতি হয়ে যায়। অভ্র দেয়া থাকে যেগুলো কম দামি অভ্র, ভীষণ ক্ষতি করে স্কিনের। কারোর অ্যালার্জি আছে, সে নানা কারণে খেলে না। তবে এই বছর দুয়েক যাবৎ দেখছি যে অর্গানিক আবির এসছে, মানে ফুলের পাপড়ি থেকে যে তৈরি করে, ফুল থেকে যে হয় অর্গানিক আবির এসছে। এই আবিরগুলোর দাম সাধারণত একটু বেশি আছে, কিন্তু এগুলো নিয়ে অনায়াসেই খেলা যায়। আর আগামী চোদ্দোই মার্চ হচ্ছে দোল, ঠিক আছে? এই দিনে সবাই খেলুন, এ এক মানে সবাই অটুট বন্ধন থাকুক এই হোলির দিনে, সবাই মিলেমিশে থাকুন, হুম শান্তি কামনা করি। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করি আপনাদের ভালো লাগবে। আপনারা সাবস্ক্রাইব করবেন অবশ্যই, এবং লাইক করবেন, কমেন্টস করবেন। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, হাসি খুশি থাকুন। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। নমস্কার।